সমাধান চাও যদি জীবনে মরনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরনে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরনে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরনে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরনে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরনে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরনে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। আলহামদুলিল্লাহ।
বলেন, ভালো মানুষের বিপদ আপদ মুসিবত বেশি না কম? বেশি। এটা আল্লাহর একটা পরীক্ষা।
আমার প্রাণের ভাইয়েরা, যেই মুহূর্তে আবু জেহেল গর্তের মধ্যে পড়ে গেল, তার দলের লোকেরা যখন রশি দেয়, এক হাত দেড় হাত যখন ফাঁকা ফাঁকা থেকে যায়, শেষ পর্যন্ত যখন গভীর অন্ধকারের ভিতরে চলে যাচ্ছে, উপরে যারা ছিল তারা বলতেছে এটা কোনো আবু জেহেলের খেলা নয়, এই গর্ত খুঁড়েছে আবু জেহেল যতটুকু, কিন্তু এই গর্তটা লম্বা করেছে, বাড়া দিয়েছে, দীর্ঘ করেছেন কে? কিন্তু মেনে নেওয়া হবে না। যদি মেনে নিই তাহলে আবু জেহেল আমাদেরকে নির্যাতন করবে, নিপীড়ন করবে, মারবে, আটকা দিবে, দেশ থেকে বাহির করে দিবে। আমার ভাইয়েরা, পরবর্তীতে বললাম আমার ভাতিজাকে খবর দাও, সে যদি আসে বলে দাও যে আমি শুধু একা কালমা পড়বো না, মুহাম্মাদের চাচি সুদ্ধা কিন্তু কালমা পড়বো। আবু জেহেল যদি চাচা হয় মুহাম্মাদের, তাহলে আবু জেহেলের স্ত্রী মুহাম্মাদের কে হয়? চাচি। দেখতেছি যে আজকে তো আর কোনো বাঁচার বুদ্ধি নাই, যে তাড়াতাড়ি করে মুহাম্মাদ রে বলো একা ইসলাম গ্রহণ করব না, চাচি সুদ্ধা ইসলাম গ্রহণ করব। ঠেলার নাম কি? বাবাজি। সাদা মাটা পানি, নমরুদ পানি খেতে খেতে কি হলো? সাদা মাটা মশা থাপ্পড় দিলে মরে যায়, সেখানে যা নমরুদ কি হয়ে গেল? মারা গেল। এই আবু জেহেল সামান্য খাজুরের ডাল দিয়ে পিটলে মানুষ মরে, কিন্তু খাজুরের ডাল দিয়ে পিটতেছে, কিন্তু অ্যাকশন হচ্ছে কোথা থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলতেছে যে যত কাফের, যত ভয়ানক, যত খারাপ মানুষ, এদেরকে একদম সাদা মাটা জিনিস দিয়ে মারবো। তো ওই সময় যদি সাদা মাটা জিনিস দিয়ে মারে, তো নমরুদ, ফেরাউন, উতবা, হামান, আবু জেহেল, মুগিরা, এগুলার ভূমিকায় যদি এখনো আমরা ওই লাইনে যদি অ্যাডভার্টাইজ করি, ওই লাইনে যদি আমরাও মনে করেন যে অভিনয় করি, তাহলে কি মশা, পানি, খেজুরের ডাল এখন নাই? আছে তো। এই জন্য সাবধান হওয়ার দরকার, কারণ লাইন তো ভালো মন্দ ডান বাম দুইটাই আছে, বুঝেন না কেন? শাস্তি আল্লাহ, বয়স হয়ে গেছে কি তো এখনো তো অ্যাকশন নিবার পারবে। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় 2 নম্বরে পঙ্গপাল দিয়া তাদের আবাদ ফসল গুলো দেখেন কেমন করে নষ্ট করে দিল। কিন্তু মুসার দলের আবাদ গুলো নষ্ট হয় না, সব নষ্ট হয় ফেরাউনের দলের লোকের। সুবহানাল্লাহ কোন। এর পরেও টনক নড়ে না। দেখেন পাপ বেশি হয়ে গেলে ঘাড়ে পাপ চাপলে কোন ওয়াজ করে কোন আলেম ওলামা তার হেদায়েত করতে পারবে না। মুসার দলের লোকের আবাদ হয়, ফসল হয়, কিন্তু ফেরাউনের দলের লোকের আবাদগুলা সব পঙ্গপালে খেয়ে নেয়। এরপরে আবার আল্লাহর কাছে ফরিয়াদ, মুসা নবীকে বলল তোমার রবের কাছে বলে দাও, এইবারে যদি পঙ্গপাল মুক্ত করতে পারে তাহলে কিন্তু আমরা আর দেরি করব না, কালমা পড়ে মুসলমান হয়ে যাব, আমরা তোমার পিছে পিছে থাকবো, আমরা তোমার সাথে সঙ্গ দিব। মুসা নবী আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলেন, মালিক, আমার এই দলের এই লোকগুলো ক্ষমা চায়, তারা ভুল করেছে, পাপ করেছে, এই গজব থেকে তাদেরকে বাঁচায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন গজব উঠায় নিলেন। কিছুদিনের ব্যবধানে তারা আবার যেই ভূমিকায় ফেরাউনের সাথে ছিল, আবারও ওই সমস্ত অপকর্ম করা শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন 3 নম্বরে ব্যাং, ব্যাং কি কোন জিনিস আল্লাহ পৃথিবীতে পাঠান নাই যেটার কোনো দরকার নাই। এই ব্যাংক যদি আপনার জমি জমাতে না থাকে, ফোরাডান দেয়া, বীজ দেয়া, কীটনাশক দেয়া আপনি কয়টা মারবেন পোকা? আসছে মাথায় কিছু বুঝতে পারলেন? এই ব্যাংক যদি আপনার জমিতে না থাকে, আপনারা মনে করতেছেন ব্যাংক তুলে ফেলায় দিই, ব্যাংক মনে হয় ক্ষতি, না, এই ব্যাংক একটা উপকার করেছে আমাদের। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেন, তার ছোট্ট একটু চিন্তা চেতনা দেখেন, ব্যাংকে পেশাব করলে কি ওই আগুন নিভবে? সম্ভব? কিন্তু আপনি আমি যে ইসলামের সাথে আছি, আপনি গরিব মানুষ, আপনি পাচ্ছেন না বড় কিছু করতে, আপনি 10 টাকা দিয়েও যদি 5 টাকা দিয়ে পারেন নাই, শারীরিক পরিশ্রম করে যদি ইসলামের পক্ষে থাকেন, আলেম ওলামার পক্ষে থাকেন, মসজিদের পক্ষে থাকেন, কোরআনের পক্ষে থাকেন, তাহলে পৃথিবীর কেউ না জানুক জানে কে? আল্লাহ। এই এতটুকু স্যাক্রিফাইস, এতটুকু ভালো কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনাকে আমাকে ইহকালে শান্তি, পরকালে মুক্তি করবে, কঠিন জাহান্নাম থেকে বাঁচায়া শান্তিময় জান্নাতে জায়গা করে দেবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, 3 নম্বরে হচ্ছে ব্যাংক। এই ব্যাংক দিয়ে দিলেন, তারা যে খাবার রান্নাগুলো রান্না করার পরে যে খাবারগুলো রেখে দেয়, ওই খাবারের পাত্রের উপর দিয়া পর্যন্ত ব্যাংকগুলা কি করে? স্তূপ। আমি এখানে বসে আছি, ওই সময় ফেরাউনের লোকগুলো যখন বসেছিল, ব্যাঙ একটার পর একটা, একটার পর একটা করে দেখা গেল ফেরাউনের লোকের মাথার উপর দেয়া ব্যাঙ। তারা খাবার রাখে ব্যাঙ, ব্যাগের মধ্যে ব্যাঙ, বাজারে যায় ব্যাঙ, পাঞ্জাবির পকেটের, শার্টের পকেটে, গেঞ্জির পকেটের মধ্যে ব্যাঙ, নিজেই জানে না। আল্লাহ বলতেছে ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার ভাইরা, আল্লাহ বলতেছে পৃথিবীর যত মোড়ল আছে, যত ক্ষমতাসীন ব্যক্তি আছে, তামাম পৃথিবীর পাওয়ারফুল লোকগুলা যদি একদিকে হয়ে যায়, আর আমি আল্লাহ শুধু বলবো কোন ফায়া কোন, সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ক্ষমতা আছে, বিশ্বাস হয় তো? বিশ্বাস না হলে আমি আপনি এত ফাঁকাফাঁকি কে সালাম দিবার গেল বলতে হুজুর আপাতত দেরি করেন, এক আধ মাস যাক।
কলজাত ভয় আসতেছে, টাকা দেয়া মাছ কিনতেছি, কিন্তু আজান হচ্ছে মসজিদে। ওই আল্লাহ যে আল্লাহ গজব দিছে, তাহলে ওই আল্লাহর ভয়ে মসজিদে এসে সেজদা দেওয়া লাগবে না? ও বেটা মাছ কিনা ঘোরাফেরা করতেছে ডাঁটে, কিন্তু যেই জায়গায় আসলে গজব থেকে বাঁচা যাবে সেই জায়গাটাতে আমাদেরকে আসতে হবে। মাস্ক দিতে হবে, ঠিক আছে, সাবধানতা, কিন্তু ওই মাস্কের উসিলায় বাঁচাবে কে? আল্লাহ বাঁচাবে। তবে বাঁচানোর জায়গাটা স্টেশন আছে। আপনি এখানে যদি বসে থেকে বলেন যে আমার বাড়ির ট্রেন আসুক, আমি এখান থেকে সান্তাহার যাব, বলেন তো কোন শখ জ্ঞান পাগল ছাড়াই চিন্তা ভাবনা করে মসজিদ বসে থাকলে এটা এসে ট্রেন এসে উঠাই নিয়ে যাবে না। আপনি ট্রেনে গেলে হলে ট্রেনের স্টেশনে যেতে হবে, ঠিক কিনা? তো আল্লাহর কাছে সবচাইতে দোয়া কবুলের সময় হচ্ছে আসরের নামাজের পরে, মাগরিবের আগে। এই মুহূর্তে আমি আপনি মনে করি হুজুরক দায়িত্ব দিয়েছে যে হুজুর আমার জ্বর সর্দি কাশ, আমার পরিবারের সমস্ত সবাই অসুস্থ, ছেলে মেয়ে অসুস্থ, একটু দোয়া করে দিয়েন তো। হাওলাতি দোয়া নেওয়া লাগবে কি জন্য? হুজুরের কাছে পরামর্শ নেওয়া যায় না যে এমন মুসলমান, আপনিও মুসলমান, আপনিও শার্ট গাঁজা থাকেন, গেঞ্জি গাঁজা থাকেন, প্যান্ট পরে থাকেন, যে অবস্থায় থাকেন, আপনার দোয়াকে আল্লাহ কবুল করবে না? কিন্তু আল্লাহ সে প্রিয় বান্দা তো হওয়া লাগবে। মোবাইল করা হয়তো বিভিন্ন ভাবে আমরা বলে দিলাম যে হুজুর এই বিপদে আপনি দেখেন না, আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত আপনি দোয়া করেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে সেজদায় যখন যাবেন, বান্দার আর আল্লাহর ভিতরে একদম নিকটে। আপনি সেজদায় যা আল্লাহর কাছে কাঁদেন, বলেন যে আপনার কি সমস্যা। এই যে বিপজ্জনক একটা করোনা ভাইরাস আমাদের এখানে আসছে, এই 200টা দেশে যে আসছে, ইটালিতে যে কথা বলতেছিলাম যে ইটালিতে প্রতিদিনের জন্য 800 থেকে 1000 প্রতিদিন মরতেছে। এরপরে স্পেন, যে স্পেন 850 বছর মুসলমানেরা শাসন করেছে, ওই স্পেনে লুবি মুসলমানেরা নিজে নিজে দ্বন্দ্ব করার কারণে স্পেনের যারা ওই সময়ের লোক ছিল তারা কি ষড়যন্ত্র করলো যে মসজিদের ভিতরে যারা উঠবে তাদেরকে শুধু বাঁচানো হবে আর বাদ বাকি সবাইকে আমরা মেরে ফেলে দেব। দেখেন লুবি মুসলমান যারা মসজিদের ভেতরে ঢুকলো জীবন বাঁচানোর জন্য, জানালা কপাট দরজা বন্ধ করে দিয়ে কেরোসিন পেট্রোল ঢেলে দিয়া তাদেরকে পোড়ায়া ছাই বানায় ফেলা হয়েছে। একটা কোনো মুসলমান সেখানে বাঁচতে পারে নাই। ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়েও সেখানে বাবা মা মসজিদের ভেতরে এসেছিলেন বাঁচার জন্য। যারা বেঁচে ছিল বিশাল সমুদ্রে জাহাজ, সমুদ্রের ভিতরে জাহাজের ভিতরে বলল যে এখনো যারা বেঁচে আছে তাদেরকে বলে দাও গোপনে যে ওই জাহাজের ভিতরে যারা উঠবে তাদেরকে, তারাও বেঁচে যাবে, তাদেরকে পার করে অন্য এলাকায় আমরা নেমে দিয়ে আসবো। প্রাণে প্রাণ বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য মুসলমান যারা ওই জাহাজের ভিতরে উঠেছিল তাদেরকে মাঝ পথে নিয়ে গিয়ে জাহাজ ডুবে দেওয়া হলো, তাদেরকে মেরে ফেলা হলো। ওই স্পেন থেকে মুসলমান শূন্য করে মসজিদ যত স্পেনে ছিল সমস্ত মসজিদগুলো তারা সেখানে হলে পরিণত করলো, সিনেমা হল তৈরি করলো।
এরপরও মুসলমান কি খবর নাই, বহির্বিশ্বের খবর নাই। খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, করোনা হোক যাই হোক খাবার তো আমি পাচ্ছি।